তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বোরকার তো অনেক আপডেট update collection নিয়ে বসে আছেন, তো আজকে কি কি ধরনের ডিজাইন দেখাচ্ছেন আমাদেরকে?
জি জি জি। আজকে স্পেশালি খুবই ভাইরাল কিছু ট্রেন্ডি প্রোডাক্ট দেখাবো, যেগুলো অনলাইন অফলাইন সব লাইনে মানে খুব সুন্দর যাচ্ছে আর কি।
একবারে মানে ঝড় তোলা কালেকশন নাকি?
একদম ঝড় তোলা সিডর, মনে করেন সিডর তোলা কালেকশন, ঠিক আছে?
সিডোর, হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ বিসমিল্লাহ। যারা এই ভিডিওটা হচ্ছে মূলত যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন, আমার হচ্ছে একদম ম্যানুফ্যাকচার, একদম অরিজিনাল রুট কারখানা আমাদের, দেশ এবং দেশের বাড়িতে যারা দেখতেছে তাদের হচ্ছে সুস্বাগত। তো সম্পূর্ণ পাইকারি, তো let's go, সম্পূর্ণ বিশ্ব, পুরো বাংলাদেশ না।
সম্পূর্ণ পাইকারদের জন্য নাকি ভাই? এটা পুরা বাংলাদেশে একবার কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় নাকি?
Okay let's go dear viewers, বিসমিল্লাহ। এই দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে কন্টেস্ট প্রিন্ট, পাঁচ বোতাম।
ও তো একবারে চমৎকার ভাই।
এটা এটা কালার আছে ছয়টা কালার। আমি এত কালার শো করবো না, ভিডিও লং হয়ে যাবে বিদে তিনটা চারটা কালার শো করবো।
ছয়টা কালার আছে, সাইজটা যাবে কয়টা?
সাইজ দেওয়া যাবে আপনার অফিসিয়াল সাইজ বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে?
ছাপ্পান্ন।
বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা খুবই এক পার্টের ভিতরে একটা মডেস্টি একটা সুদিন একটা বরকা, মানে সৌন্দর্যের শেষ নাই এটা আসলে, এত সুন্দর, ঠিক আছে?
চমৎকার। তো ভাই আপনার এই বোরকা কালেকশন যদি কেউ সরাসরি এসে নিতে চায় তাহলে কিভাবে আসবে?
সরাসরি নিতে চাইলে বাংলাদেশের বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে, সরাসরি সাভার বাস স্ট্যান্ড নামলে বিরুলিয়া রোড, চৌরঙ্গি এবং অন্ধ মার্কেটের এই বিরুলিয়া রোডে আসলে দশ টাকা অটো ভাড়া রাখবে। রাজাসন ডেল্টা মোড়ে আসলে আমাদের কারখানা ম্যানুফ্যাকচারিং।
এখানে এসে নামলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে তুহিন ভাই নিজে যে রিসিভ করে নিয়ে আসবে নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন, এই যে হুম না নিজে যাই রিসিভ করবেন। হ্যাঁ এই দেখেন, এই যে আমি যাবো বা আমার ম্যানেজার যাবে, ঠিক আছে?
ও চমৎকার।
এরা কালার আছে ছয় থেকে সাতটা, আমি তিনটা কালার শো করবো। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মাস্টার ইয়েলো সাথে কন্ট্রাস্ট প্রিন্ট, আর এখানে পাঁচটা বোতাম দেওয়া আছে, ঠিক আছে?
তো আমরা কিন্তু মাত্র শুরু করলাম, আমরা কিন্তু আস্তে আস্তে আপডেট আপডেট কিছু কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। জি জি।
আর এটাই কালার দেখাই তিনটা।
তো ভাই নেক্সটে কি দেখাচ্ছেন? জি জি।
নেক্সট একটা কালার যেটা দেখাবো, এটার এটা একটা সুন্দর কালার দেখাবো, সম্পূর্ণ পাইকারি ভিডিওটা, ঠিক আছে?
তো এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি ভিডিও, যার কারণে আসলে দামটা বলা হচ্ছে না। অবশ্যই আপনারা যারা পাইকারি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, অবশ্যই দামটা বলে দেওয়া হবে।
এই যে এটা আর একটা যেটা এখন দেখাবো সব ট্রেন্ডি, প্লে উইথ ট্রেন্ডি, ঠিক আছে? আমরা ট্রেন্ডের সাথে আমরা খেলি এখন, আমাদের কালেকশন এত সুন্দর সুন্দর।
জি জি।
এই দেখেন, এই একবারে চমৎকার।
একবার চমৎকার,
কি কালার বলে এটা? কলিজা কালার।
কলিজা কালার,
কিছু কিছু মানুষের কলিজা কাইটা খাওয়াবেন, তারও বলবে যে তুহিন ভাই লবণ কম হয়েছে। যাই হোক, আপনি একটু লবণ দিয়ে খান, সমস্যা নাই।
লবণ কম হয়েছে। জি জি।
এই দেখেন, এটা সাইজ দেওয়া যাবে অফিসিয়াল বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে? বান্ন, হ্যাঁ তিনটা সাইজ দেওয়া যাবে অফিসিয়াল।
তিনটা সাইজ দেওয়া যাবে।
আর কেউ যদি স্পেশাল ভাবে অর্ডার দেয়, এই দেখেন সর্বনিম্ন ছয় ছয় পিস থেকে কেউ একশো, দুইশো, তিনশো, চারশো, আর যে কয় পিস নেয়, আমরা যে কোনো শোরুম, যে কোনো, হ্যাঁ এই দেখেন, আর হিজাবটা একদম ফুল কভার আছে, হ্যাঁ জি আছে, কারণ নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা হচ্ছে রুট।
ভাই যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে? মানে যত হিউজ কোয়ান্টিটি হোক কোনো সমস্যা নেই, কারণ ভাইয়েরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং নাকি ভাই? জি জি।
আমরা কিন্তু কারখানা ভিডিও সামনে দেখাবো ইনশাল্লাহ।
এরপর একটা দেখাবার দেখাবো,
দেখেন এই পাশে কিন্তু ওই যে ডলে একটা মাল রাখছে, দেখেন কত সুন্দর লাগতেছে, চমৎকার, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন।
এই দেখেন, এই যে এটা একটা কালার দেখাই, ওইটাও দেখাচ্ছি আমি। এই যে ওয়াও ওয়াও, এটা হচ্ছে কালোর ভিতরে, জাস্ট হ্যাঁ just looking like a so beautiful, wow, ঠিক আছে।
ও সবকে এই সপ্তাহের কালেকশন নাকি ভাই? ও
আর এটা হচ্ছে সব নিউলি লঞ্চড এগুলা। এটাও এটা কালোর ভিতরে, ব্যাক সাইড হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট।
ও এটা তো একবার চমৎকার ভাই।
আর চমৎকার, অতীব চমৎকার।
এগুলো আপুদের কাছে বর্তমান সময়ে কিন্তু খুবই মানে জনপ্রিয় একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আর ট্রেন্ডি, ট্রেন্ডি এগুলো ট্রেন্ড এখন বর্তমান আপনাদের কাছে এগুলো ট্রেন্ড। হাতাটা বর্ডার দেওয়া আছে, আর উন্নাটা হবে আপনার ফুল কভারেজের ভিতরে একটা উন্না হবে, আমি দেখা দিচ্ছি আপনাদের। এই দেখেন, এই যে
চমৎকার।
বোরকা বাজার জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বোরকা বিপুল সমাহার। এরপর একটা যেটা দেখাবো, এটা বেশি না, এটা আপনাদের জন্য স্পেশালি ভাইরালি রেখে দিই। এটা হচ্ছে আমরা নাম দিচ্ছি প্রিন্সেস সুমাইয়া।
এইটা নাকি ভাই?
এই যেটা, হ্যাঁ, এটা এত কালার দেখাবো না, এটা
ও দেখেন যে কত সুন্দর লাগতেছে, একবারে চমৎকার।
এটা
আপুদেরকে পরলে কিন্তু একবার ফাটাফাটি লাগবে নাকি ভাইয়া?
এটা বাস্তবে আরো প্রিটি গর্জিয়াস, আরো সুদিং। সুদিং এর ডেফিনেশন হচ্ছে সৌন্দর্য, অনেক সৌন্দর্য, যে সৌন্দর্য শেষ নাই। এই দেখেন,
ও নিচে কুচি করা নাকি ভাইয়া?
হ্যাঁ, এর নাম হচ্ছে প্রিন্সেস সুমাইয়া। দেখেন, হ্যাঁ, গের অনেক বড় ভিতরে, ঠিক আছে, অনেক বড়।
গেট তো অনেক বড় ভাই।
এখানে কুচি দেওয়া আছে, আর পিছনে কুচি দেওয়া আছে, এখানে কুচি দেওয়া আছে, এই দেখেন পিছনে কুচি দেওয়া আছে, আর এখানে দুইটা বোতাম দেওয়া আছে, ঠিক আছে। আর গলার শেপিংটা হয়ে যেরকম পাঞ্জাবি গলার শেপ, ঠিক আছে।
এই নিজস্ব ম্যানুফ্যাকচারিং এখানে কি লেখা আছে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে। আবার হাতারিটা দেখা যায়, এই দেখেন কি হাতা বলে, ওয়াও, হ্যাঁ, আপনাদের একদম ফেভারিট।
এটা কি কি নাম ভাই এটার?
এটা একটা নাম দিয়ে দেন, যেটা নাম দিন ওইটাই ভাইরাল। এটা হচ্ছে মৌসুমী হাতার ভিতরে বলে, হ্যাঁ, ঠিক আছে, মৌসুমি মা মৌসুমি ক্যাটরিন একটা হাতা নাম দিলে হয়, এটা কোনো ফ্যাক্ট না।
মৌসুমী হাতা। জি জি,
আর এর সাথে একটা হিজাব সেট পাবেন। এই দেখেন, এটা কালার শুধু কালোই পাবেন, ঠিক আছে, এটা কালার শুধু কালো পাবেন।
কালোই।
এটা ফুল কভার যদি একটা হিজাব,
জি জি,
ফুল কভার যদি একটা হিজাব। নেক্সট একটা যেটা দেখাবো, এরপর যেটা দেখাবো আরেকটা ভাইরাল প্রোডাক্ট, সেটা হচ্ছে সব লাইনে এটা দেখাবো হচ্ছে আপনার স্পেশালি কি বলে এটাকে, ফুলকলি।
অনলাইন অফলাইনে ফেসবুকে একবারে ঝড় তোলা কালেকশন নাকি ভাই? ফুলকলি
ফুলকলির ভিতরে এটা একটা দেখাবো। হ্যাঁ, এই যে, না না ফুলকলি রে ফুলকলি, এই দেখেন,
ভাই আপনার কাছে তো কোনো কলির অভাব নাই, একবারে ঝাঁকানাকা কালেকশন।
তুলি দুই হাত করি মোনাজাত, এই দেখেন সুন্দর ভিতরে একদম স্পেশালের ভিতরে।
ও কি চমৎকার ভাই। এর ভিতরে কয়টা কালার হবে ভাই?
এটাতে কালার আছে ছয়টা, আমি দেখাচ্ছি এক এক কালার দেখাচ্ছি, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান জুনায়েদ আল হাবিবের সাথে সরাসরি সরাসরি যোগাযোগ করবেন।
আসলে জুনায়েদ আল হাবিবে যে পরিমাণ কালেকশন আছে সবগুলো আসলে ভিডিওতে তুলে ধরা সম্ভব না, প্রত্যেকটা ডিজাইন দেখানো হচ্ছে।
এই দেখেন, এত তুলে ধরা সম্ভব না।
আপনাদের যাদের যে ডিজাইন লাগবে, যদি নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থেকে থাকে অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করে বলবেন।
এই দেখেন আমাদের শত শত ডিজাইন আছে। এই যে, এই যে একটা কালার, চমৎকারের শেষ নাই, চমৎকার কেবল শুরু, স্টার্ট হয়েছে কেবল চমৎকারের, ঠিক আছে।
ও এটা তো আরও চমৎকার ভাই। শুরু।
সাথে একটা এক্সট্রা বেল্ট আছে, এই যে, ঠিক আছে।
জি জি,
আর এই সাইড হচ্ছে লুক দেওয়া আছে, চাইলে কি বডি ফিটিং লাইক that করে নিতে পারবে যার যার ইচ্ছা অনুযায়ী।
যার যার যতটুকু লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই যারা এই চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই কি সাবস্ক্রাইব বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এই দেখেন, তখনই আমাদের ভিডিওটা সার্থক হবে।
জি,
এটা বেশি না, এটা আরেকটা কালার দেখাই দিই, ওই কালারগুলো দেখাই দেন। এই যে ভাই, এই যে এই কালারগুলো, হ্যাঁ কালার আছে, এখানে আছে, ভিতরে আছে, বাইরে আছে,
এইখানে সবগুলো কালার নাকি ভাই? এখানে সবগুলো, এখানে কিন্তু কালেকশনের কোনো অভাব নাই। দেখেন যে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং এটা কিন্তু অফিস রুম, এখানে সামান্য স্যাম্পল রাখা প্রত্যেকটা ডিজাইনে নাকি ভাই?
আনলিমিটেড কালার, আনলিমিটেড। হুম হুম হুম,
এবং কারখানায় কিন্তু আরও হিউজ পরিমাণ ডিজাইন এবং কালেকশন রয়েছে নাকি ভাই?
কারখানা একটু দেখাই দেন, ওই যে কারখানা একটু আচ্ছা আচ্ছা, এই দেখেন, এইটা মার্কেটে নিতে চাইলে চুরঙ্গি মার্কেটে আসলে হবে, সাভার চুরঙ্গি মার্কেট, ওইটা আমাদের খুচরা শোরুম।
ভাই আপনাদের যদি মার্কেট থেকে কোথাও নিতে চাই তাহলে কোন মার্কেটে আসতে হবে? সাভার চুরঙ্গি মার্কেট দোতলায় আসে ভাইয়ের নাম্বারে ফোন দিলে হবে নাকি ভাই?
হ্যাঁ, আর যারা সরাসরি আসবেন রাজাসন ডেল্টা, এই যে একটা কালার দেখেন, ওয়াও কালার একদম সো বিউটিফুল কালার দেখেন,
জি জি, ও এটা তো আরও চমৎকার।
এটা আরো চমৎকার। এটা হচ্ছে ফুলকলি, যারা স্পেশাল লাগবে সরাসরি যোগাযোগ করবেন। এই যে হাতারিটা দেখেন, এই যে দেখছেন হাতারিটা খুবই সুন্দর। তো নেক্সট একটা যেটা দেখাবো এরপর, এখন দেখাবো প্রিন্টে দেখালাম, এখন দেখাবো আপনাদের জন্য প্রিন্টের গুড্ডি ওয়ার্কা দেখাবো, বেশি না, প্রিন্টের গুড্ডি ওয়ার্কা দেখাবো।
জি জি,
এই দেখেন, এটার আট থেকে দশটা কালার আছে।
এটা তো মাশাল্লাহ
হ্যাঁ, আট থেকে দশটা কালার আছে, এই যেটারও স্পেশালি।
চমৎকার,
হুম, আট থেকে দশটা কালার আছে, সামনে এবং পিছনে।
অনেক সুন্দর, একই কালার সেম প্রিন্ট,
এই যে, এই যে, হ্যাঁ সেম প্রিন্ট, সামনে এবং পিছনে। এটা আট থেকে দশটা কালার হবে।
চমৎকার।
আর এরপর হচ্ছে একটা কালার দেখাই দিই,
দেখাই দেন ভাই আমাদেরকে, সংক্ষেপে দেখাই দেন যতটুকু আছে। এবং ভিউয়ার্সদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যতগুলো আপনাদের লাগে নেবেন।
এই দেখেন একটা কালার, এই দেখেন একটা কালার।
আপনাদের সর্বনিম্ন ছয় পিস থেকে শুরু করে ছয় হাজার দশ হাজার, মানে আপনাদের যত কোয়ান্টিটি লাগে ভাইয়ের সাথে শুধু যোগাযোগ করে বলবেন।
হুম হুম হুম, এটা কালার দেখা যায়, যেখানে কালারটা দেখা যায়। হ্যাঁ
ওই যে ওখানে দেখেন যে হিউজ পরিমাণ কালার আছে, কালারে কিন্তু কিন্তু অভাব নাই। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা সাতটা দশটা কোনোটা আঠারো বিশটা পর্যন্ত কালার আছে নাকি ভাই?
হুম হুম, কালার আছে, কালার আছে।
তো আমাদেরকে নেক্সটে কিছু দেখাতে চাচ্ছেন নাকি?
না, নামাজের পর ইনশাআল্লাহ দেখাবো, আজকে মতন এখানে
তো এখন কিন্তু আসলে আমাদের এখানে মাগরিবের আজান হয়ে গেছে, যার কারণে আমরা আর ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এ আমরা যে ভিডিওগুলো মানে দেখালাম, যেগুলো কালেকশন দেখালাম, অবশ্যই স্ক্রিনশট দিবেন পছন্দ হইলে।
নামাজের পরে আবার আসতেছি, করবেন ইনশাআল্লাহ।
ভাইয়ের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, তুহিন ভাইয়ের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুহিন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম, that's all.